ও যুবক, ভালো মতে শুনো, কাজে দিবে। দৃষ্টিশক্তি কে দিছে? দেখে কে? কে দেখে? তুমি দেখো, ঠিক না? কয়টা ক্যামেরা দিয়া দেখো বলো তো? হ্যাঁ, দুই চোখে কয়টা ক্যামেরা? দুইটা। দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। কত? তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখো। জমিন তো এটাই বলে, মা কানা শাইফা খালাক্তা, কিছুই তো ছিল না এগুলা। কোরআনও তো বলে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও মানুষ, তোর তো অস্তিত্বই ছিল না। হাদিসে কুদসিও তো বলে মান আরাদা আন্নি নাদাইতুহু মিন করিব। আল্লাহর থেকে যখন বিমুখ হয়, সব কিছু পাওয়ার পরে, যুবক যৌবন পাওয়ার পরে, নারী নারীত্ব পাওয়ার পরে, যুবতী যৌবন পাওয়ার পরে, টাকাওয়ালা টাকা পাওয়ার পরে, পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে, পদালা পদ পাওয়ার পরে, বিদ্বানরা বিদ্যা পাওয়ার পরে, হাটালা হাট পাওয়ার পরে, বাজারওয়ালা বাজার পাওয়ার পরে, মেইলওয়ালা মেইল পাওয়ার পরে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি পাওয়ার পরে, খামারওয়ালা খামার পাওয়ার পরে, প্রত্যেক ব্যক্তি যখন স্বয়ং সম্পূর্ণ হয়ে যায়, তা আল্লাহকে ভুলা যায়। প্রমাণ দিব, আল্লাহকে যদি নাই ভুলতো তাইলে আজকে এইখানে এত বড় মজমা, ঠিক না? আমার মনে হয় এখানে বহুত মানুষ এখন পর্যন্ত এশার নামাজ পড়ে নাই, ঠিক না? এশারের সময় কে ডাকছিল? কে? বড় ভাই ডাকলে তো লঙ্গির খবর থাকে না। এক সময় তো ছিল বড় ভাই ডাকলে, ছিল না? আরে এক সময় ছিল না এরকম? বড় ভাই ডাকলে কি, পদস্থ লোক ডাকলে লঙ্গির খবর ছিল না। ডেলি এশারের সময় কে ডাকছিল? কোন মসজিদে লাউড স্পিকার নাই আজান দেওয়ার জন্য বলো? রায়পুরার কোন মসজিদে নাই লাউড স্পিকার? লাউড স্পিকারে ডাকে, কিন্তু এশারের সময় কয়জন আসছে মসজিদে? কয়জন মসজিদে আসছে? কে ডাকছিল? আরে কে ডাকছে? আল্লাহ। কে? কোন আল্লাহ? আল্লাহর পরিচয় কি? আল্লাহ কে? যুবক তো সারা রাত্র নেটের ভিতরে এমবি খরচ করে, ওয়াইফাই আনলিমিটেড চালায়। এই গ্রামেও মনে হয় ওয়াইফাই আছে, নাই? যার বাড়িতে ওয়াইফাই নাই তো পাশের বাড়ির পাসওয়ার্ড আছে, ঠিক না? হ্যাঁ। আর একদল যুবক তো সারা রাত্র নেট বিক্রি করার জন্য সজাগ থাকে। জিজ্ঞাসা করেন যুবকদেরকে, রাত্রে যখন নেট শেষ হয়ে যায় ওর নাম্বার এদের কাছে আসে, সাথে সাথে যোগাযোগ করে আর সাথে সাথে নেট চলে আসে। নাই এই গ্রামে নেট বিক্রি করে নাই? সারা রাত্র অপেক্ষা করে কেউ ফোন করবে কিনা। কিন্তু আজ পর্যন্ত তো তোমরা আল্লাহর নিরানব্বই নামের অর্থ দেখলে না। অথচ পনেরো বিশ এমবি খরচ হইতো, পনেরো বিশ, এর বেশি না, পনেরো বিশ এমবি খরচ হবে আল্লাহর নিরানব্বই নাম লোড করে দেখতে। বিশ্বাস হয় না? আজকে যে দেখো তুমি, তোমরা তো নিরানব্বই নামের দেখো না আল্লাহ যে আমাকে কে ডাকে। শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বর আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ। ওই আল্লাহ ডাকছিল আমাদেরকে এশারের সময়। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদেরকে বুঝান, বাধ্য করেন না। বাধ্য যদি করতেন তাহলে আল্লাহ ডাকবে আর আসবে না, যুবককে যৌবন দিবে আর আল্লাহ বইলা ডাকবে না, নারীকে নারীত্ব দিবে আর আল্লাহর হুকুম মানবে না, পুরুষকে পুরুষত্ব দিবে আর সে আল্লাহর কথা শুনবে না। এটা কোনোদিন সম্ভব ছিল না। আল্লাহ বুঝান, আমরাও বুঝাইতে চেষ্টা করতেছি, বাধ্য তো করতে পারবো না, কিন্তু বুঝাইতেছি, আল্লাহও বুঝায়।
যেমন বলতেছিলাম, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, পেটে নিয়ে নিব পেটে। আল্লাহ বলে কেন নিবে? তো বলে চব্বিশ ঘন্টা তোমার নাফরমানি। একটু ভাবি না আমরা চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করি কতটুকু। আবার জমিন এটাও বলে চব্বিশ ঘন্টা তোমারটা ভোগ করে। ইয়ান্দুর বিআইনি কাওয়ায়াসি, তোমার দেওয়া চক্ষু দিয়া দেখে তোমার নাফরমানি করে। ইয়াসমাউ বি উদুনি কাওয়ায়াসি, তোমার দেওয়া শ্রবণ শক্তি দিয়া শুনে আর তোমার নাফরমানি করে। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া বাক শক্তি দিয়া বলে আর তোমার নাফরমানি করে। ইউমাইয়িস বি আকলিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া আকল দিয়া ভালো মন্দ বুঝে আর তোমার নাফরমানি করে। ইয়াতাফাক্কার বিকলবিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া দিল দিয়া চিন্তা করে আর তোমার নাফরমানি করে। ইয়াবতিশু বিয়াদিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া হাত দিয়া কর্ম করে আর তোমার নাফরমানি করে। ইয়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া পাও দিয়া চলে আর তোমার নাফরমানি করে। কানা সগীরা ফাকাব্বারতা, বড় ছোট ছিল এ, তুমি বড় করলে। কানা যাইফা ফাকাওয়াইতা, বড় দুর্বল ছিল, তুমি তো সুঠামত্ব দিলে। কানা জাহিলা ফাআল্লামতা, বড় অজ্ঞ মার পেটের থেকে আসছিল, তুমি একে শিক্ষা দিলে। কানা মিসকিনা ফা আগনাইতা, বড় অসহায় ছিল, নিঃস্বয় ছিল, তুমি স্বয়ং সম্পূর্ণ করলে। এই জন্য আমি পেটে নিতে চাই। আল্লাহ জিজ্ঞেস করে কিভাবে পেটে নিবে? তো জমিন বলে আতা জাল জাল জহরি, আমি শুধু পিঠটা হেলায় দিব। পিঠটা, পিঠ হেলানো বোঝো? আরে বলো না। ভূমিকম্প, ভূমিকম্প, জমিন পিঠ হেলায় দেয়, ভূমিকম্প দিব আর মিনিটের ভিতরে আমার পেটে নিয়ে আসব। গত ডিসেম্বরে তুরস্কের জমিন হেলা গেছিল, আল্লাহ অনুমতি দিছিলেন ওকে হেলানোর জন্য। এক রাত্রে দেড় লক্ষ মাটির নিচে, এক রাত্রে পুরা শহর মাটির নিচে চলে গেছে, মাটিতে মিশা গেছে। তো যেটা বুঝাইতেছিলাম আসল কথা, আমরা কেউ ছিলাম না, অচিরেই আমরা কেউ থাকবো না। দুনিয়ার কার কি পরিচয়, এটা দুনিয়ার পরিচয়। কেননা দুনিয়ায় আমাদেরকে আল্লাহ পরিচিত হওয়ার জন্য বিভিন্ন পরিচয়ে পরিচিত করছেন। এই জন্যই কোরআন বলে জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভক্ত করছি, বিভিন্ন পেশায় বিভক্ত করছি। কেন? লিতাআরাফু, এটা তোমার দুনিয়ার পরিচয়। কিন্তু দুনিয়ার পরিচয় নিয়ে আমার বিষয় না, আর আমার কথা লম্বা হবে না, কিন্তু দুনিয়ার পরিচয় নিয়ে আমার বিষয় না। আমার বিষয় হলো কালকে যে চলে যাব, আল্লাহর কাছে আমি পরিচিত কতটুকু। দুই শ্রেণী ব্যতীত সবার চিন্তা করা উচিত। কিন্তু এক শ্রেণী হলো বাচ্চা, যে এখন পর্যন্ত প্রাপ্ত বয়স্ক হয় নাই, তার চিন্তার প্রয়োজন নাই, কেননা কলম তার থেকে উঠানো, কলম তার বিরুদ্ধে যায় না। রুফিয়াল কালাম সাবি হাত্তা ইয়াবলুক, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলমের বিরুদ্ধে যায় না। দ্বিতীয় হলো পাগল, কলমের বিরুদ্ধে যায় না। এই দুই শ্রেণী ব্যতীত আমাদের সবার চিন্তা করা উচিত। যদি আমি আজ রাত্রেই চলে গেলাম তো আল্লাহর কাছে আমার পরিচয় কি? দুনিয়ায় তো আমার পরিচয় আছে, যুবকের তো যৌবনের পরিচয় আছে, পুরুষের তো পুরুষত্বের পরিচয় আছে, নারীর তো নারীত্বের পরিচয় আছে। পরিচয় হিসাবে মেনে নিলাম, কিন্তু বলো যুবক, আজকে রাত্রে যদি চলে যাই, তুমি চলে যাও আর আমি চলে যাই, আল্লাহর কাছে আমার পরিচয় কি? কেননা আজকে সূর্য তো ডুবতে ডুবতে বলতে বলতে ডুবতে ছিল। সূর্য যখন ডোবে তো বলতে বলতে ডোবে, লন আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে তুমি আর কোনোদিন আমাকে উঠতে দেখবে না। বাংলাদেশের জমিন থেকে যখন ডুবতে ছিল তো সূর্য বলতে বলতে ডুবতে ছিল, হইতে পারে বাংলাদেশের মানুষ তোমরা কালকে আমাকে উঠতে দেখবে না, না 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 না। তুমি বলবে এত বড় একটা দেশ, বিশ কোটি মানুষ, এক রাত্রে সব শেষ হয়ে যাবে। চলো আমি তোমাকে দেখাই। হুজুরকে জিজ্ঞাসা করো তো কওমে লুতের সংখ্যা কত ছিল? আমি তো চোখে দেখা বলতেছি তোমাদেরকে, কেননা আমার কাছে কিতাবই এলেম নাই, চোখে দেখা আছে। আমি তো ডেটসি দেখা আসছি। কওমে লুতকে যেখানে ধ্বংস করছে ওই জায়গা নিজের চোখেই দুই চোখ দিয়ে দেখা আসছি। এরকম একটা ধ্বংস স্তূপ দেখি নাই। কোরআনে যত ধ্বংস স্তূপের কথা বলা আছে সব আমার এই দুই চোখে দেখা শেষ।
আমি দেখা বলতেছি, এটা কোনো ব্যাপার না। চলো একটার কথাই শোনায় দিই। ঈসা আলাইহিস সালাম যাইতেছিলেন কোনো এক ধ্বংসপ্রাপ্ত জায়গা দিয়া। আমাকে ভাবতে হবে, মনে হয় আমি ওইটাও দেখা আসছি, যেখান দিয়ে ঈসা আলাইহিস সালাম যাইতেছিলেন, যেই ধ্বংসপ্রাপ্ত শহরের ভিতর দিয়া। তো উনি সাথীদেরকে জিজ্ঞাসা করছেন, ধ্যান দিয়ে শুনতে হবে কিন্তু কথা বললে চলবে না। উনি সাথীদেরকে জিজ্ঞাসা করতেছিলেন, তোমরা কি জানতে চাও এই শহরটাকে আল্লাহ সমূলে ধ্বংস করলেন কেন? তো বলে জানলে ভালো হয়। তো উনি শহরের মধ্যখানে দাঁড়ায় আওয়াজ দিছিলেন, ইয়া আহলাল ওয়াদি আজিবু রুহাল্লাহ। উনার ডাকে মৃত্যু জিনিস, মৃত্যু ব্যক্তি সাড়া দিত, উনি মৃত্যুকে জিন্দা করতে পারতেন। আল্লাহ ওনাকে এই মোজেজা দিছিলেন। তো যখন উনি ডাক দিছেন তো একজন চিৎকার দিয়া উঠছে, মাযা তুরিদু মিন্না, তুমি কি জানতে চাও আমাদের কাছ থেকে? তো উনি জিজ্ঞেস করছেন, লিমাযা দাম্মারা কুমুল্লাহু তাদমীরা, এরকম সমূলে তোমাদেরকে কেন ধ্বংস করলেন? সমূলে তোমাদেরকে কেন ধ্বংস করলেন? তো যেটা বুঝাইতেছিলাম, ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন তোমাদেরকে এরকম সমূলে ধ্বংস করলেন কিভাবে? কিভাবে সমূলে ধ্বংস, কেন সমূলে ধ্বংস করলেন? কয় দুই কারণ। কারণ কয়টা? হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা ছিল, ও সোহবাতুত তাওয়াগিত, আমিও ভয় পাইতেছি কোন দিন আল্লাহ আমাদেরকে সমূলে ধ্বংস করে দেন। যাইতেছি আমি ওইদিকে, কোন দিন আল্লাহ আমাদেরকে সমূলে ধ্বংস করে দেন জানি না। আর এটার একটা কারণও আছে, কারণও আছে। অপরিচিত মানুষ ঢিল মারলেও যতটুক না লাগে, পরিচিত মানুষের ফুলের টোকাও এর চেয়ে বড় লাগে, ঠিক না? হ্যাঁ, সব অপরিচিত মানুষের ব্যথা সওয়া যায়, কিন্তু পরিচিত আপনজন যদি ব্যথা দেয় তাহলে এটা সওয়া সওয়া যায় না। কারণ কি, এটাও বলতেছি, আমরা কিন্তু আল্লাহর সবচেয়ে আপন, বিশেষ করে এই উম্মত আল্লাহর আপন। এই উম্মতের মতো আল্লাহর আপন কেউ নাই।
যদি কোনো উম্মত আল্লাহর আপন হইতো এই উম্মতের মতো, তাইলে আল্লাহ এই উম্মতকে নিজের জন্য নিজে বাছাই আর নির্বাচিত কুদরতি হাত দ্বারা করতেন না। আমাদেরকে আল্লাহ নিজের জন্য বাছাই করছেন, নিজের জন্য নিজের জন্য নির্বাচিত করছেন। আমি দলিল দিতেছি কোরআন দিয়া, সুহাদা আলান নাস, কোরআনের এই শব্দ আমাকে বুঝায় কিয়ামতের দিন আল্লাহ বিচার কার্যের সময়, যেদিন আল্লাহ বিচারের জন্য নামবেন আর বিচার কাজ শুরু করবেন, সাক্ষী ছাড়া বিচার কাজ হবে তো হবে কি করে? তো আল্লাহ উম্মতে মুহাম্মদীকে, আমাদেরকে আল্লাহ কিয়ামতের দিন নিজের পক্ষে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন। আরো বল, জোরে বলেন না। আমাদেরকে আল্লাহ নির্বাচিত করছেন, এই জন্য আল্লাহর সবচেয়ে প্রিয় আমরা। আরেকটা কাহিনীও আছে, আজকে প্রিয় হওয়া সত্ত্বেও আমরা যতটুকু আল্লাহর বিরোধিতা করতেছি, খোদার কসম, আমি তো ঘুরা বলতেছি, আমি কিন্তু আমি কিন্তু বাংলাদেশের এই বর্তমান স্বাধীনতা দেখি নাই, কেননা আমি দেশেই ছিলাম না, কোত্থেকে দেখব? আমি জুলাইয়ের আঠারো তারিখে চলে গেছি, আগস্টের আঠারো তারিখে আমি আসছি। আমার সফর ছিল ইংল্যান্ড, কানাডা, মিশর, সৌদি আরব হয়ে আমি দেশে আসছি। দুই তিন দিন ছিলাম, আবার চলে গেছি আমি কোরিয়া। আমি আসছি গত বাইশ তারিখে কোরিয়ার থেকে। আমি তো দুনিয়ার একশো তিনটা দেশ দেখলাম। কি বৃষ্টি, দুনিয়ার একশো তিনটা দেশ দেখলাম। আমি তো বাংলাদেশের যুবকদের মতো চুলের স্টাইল দুনিয়ার কোথাও দেখলাম না। এরা তো সারা রাত্র নেটে দেখা চুল কাটে। যাদেরকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন, কুদরতি হাতে বাছাই কইরা এত ভালোবাসা যাদেরকে দিলেন, ওরা বিজাতির আদলে চুল কাটে তো কাটে কি কইরা? বলো, তোমাদের চুলের স্টাইল কি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলের স্টাইলের মতো? এটা কাদের চুলের স্টাইল? হ্যাঁ, তাইলে তোমার চুল।
Let's go.